দিদি, হাজারবার চেষ্টা করলেও আমরা শাড়ি ড্র্যাপিং করতে পারবো না কেন? আমি তো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলার চেষ্টা করছি, সাথে দেখিয়ে দেওয়ার সাথে আমি মুখে বলেও তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে তোমরা কত সহজে কত রকমভাবে শাড়ি ড্র্যাপিং করতে পারো আর খুবই সহজে। তো আজকে এই শাড়ি ড্র্যাপিংটা চলো শেখা যাক। প্রথমেই দেখো এখানে শাড়িটাকে এভাবে ওপেন করে নেবে। নেওয়ার পরে ঠিক সামনের দিকে ডান দিকে খুব ভালো করে দেখো পেটিকোটের মধ্যে এক্সট্রা কাপড়টা তোমরা দিয়ে নিলে, তারপরে বাঁ দিকে দিলে, তারপরে মিডিল এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে নেবে। একটা জুতো পরে নেবে, তাহলে নিচের দিকে লেন্থ তোমাদের বুঝতে সুবিধা হবে। নিচের দিকে একটু বেশি করেই শাড়ি ছেড়ে রাখবে। আর পিছন দিক দিয়ে দেখো এক রাউন্ড খুব টাইটভাবে টেনে এনে সামনের দিকে কিন্তু আমরা এক্সট্রা কাপড়টা যেখানে প্রথমে রেখেছিলাম সেখানে দিয়ে দিলাম। শাড়ি একদম তোমাদের পায়ের তলাতে থাকবে ততটাই দেখে নেবে। তারপরে দেখো এখানে ছোট ছোট করে ধরতে ধরতে একদম আঁচলের দিকে চলে যাবে। আঁচলটা ধরা তো আরোই সহজ। দেখো এখানে নর্মালি এভাবে জাস্ট এক জায়গায় করে নিলে, এক জায়গায় করে নেওয়ার পরে দেখো ডান হাতটাকে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসবে, মানে পিছন থেকে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসবে। এখানে দেখে নেবে শাড়ি অনেক সময় উল্টে যায়, ওপরের পাড়টা ওপরে থাকবে আর নিচের দিকের পাড়টা নিচের দিকে থাকবে। এটা দেখে নেওয়ার পরে এখন আমরা করব আঁচলটা রেডি। তোমরা চাইলে বাঁ হাত দিয়েও করতে পারো বা ডান হাত দিয়েও করতে পারো। ডান হাত দিয়ে কীভাবে করবে সেটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আগেই দেওয়া আছে। অনেক ধরনের টিপস সহ ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে যারা একদম বিগিনার্স আছো। ফার্স্ট একটা জিনিস দেখো, প্রথমে আমি দুটো আঙুল সামনের দিকে এভাবে বাড়িয়ে একটা ভাঁজ ধরেছি। দেখো পিছনে তিনটে আঙুল চেপে রেখেছি আর সামনে দুটো আঙুল এভাবে আঙুলটা আমি দিয়ে ওই ভাঁজটাকে ধরেছি। সেম একইভাবে প্রত্যেকটা ভাঁজ বুড়ো আঙুলের সাহায্যে চেপে রাখবো আর সামনে দুটো আঙুল দিয়ে এভাবে কাঁচির মতো ধরবো। তারপরে এভাবে একদম পুরো কমপ্লিট করে নেবে আঁচলটাকে। আর আঁচলের দেখো এই ডিজাইনটা উপরের দিকে থাকবে আর যেটা ডিজাইন নেই সেটা কিন্তু তোমার সামনের দিকে থাকবে। এভাবে করে তোমাদের বুঝতে হবে যে আমি কি বলছি। আমার বলার সাথে সাথে তোমরাও স্টেপ বাই স্টেপ ফলো করো। তারপরে এখানে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করলে তাহলে তোমাদের হাত থেকে স্লিপ হয়ে যাবে না। তারপরে দেখো ছোট ছোট করে অল্প অল্প করে ভাঁজগুলোকে তোমরা যেমন আমি দেখাচ্ছি এভাবে করলে ঠিক যতটুকু রেডি হয়ে গেছে ওটাকে সুন্দরভাবে রেডি করে নিলে, একটু যদি ফোলাভাব থাকে পায়ের ওপর রেখে এভাবে একটু চেপে নেবে। তারপরে ঠিক এখানেই একটা সেফটি পিন দিয়ে তোমরা এইটুকু ভাঁজকে আগে সিকিওর করো। ঠিক অল্প অল্প করে ভাঁজ রেডি করো আর একটু একটু করে সেফটি পিন দিয়ে পিন আপ করে রাখো, তাহলে তোমাদের আঁচলটাও করতে বেশি সময় লাগবে না আর একদমই অসুবিধা হবে না। আর যদি তোমাদের মনে হয় যে ভাঁজগুলো বেশি বড় বড় হয়ে গেছে তাহলে কিন্তু অবশ্যই একটু ছোট ছোট করে প্রথমেই ভাঁজগুলো তোমরা ধরে নেবে, ঠিক আছে? এভাবে দেখো আমি কিন্তু খুব সহজেই তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি, তোমরা আমার কথাগুলো শোনো আর হাতে কাজ করো, তাহলে আশা করি হাজারবার নয় একবার দেখাতেই তোমরা কিন্তু শাড়ি পরা শিখে যাবে এবং অনেক অনেক নতুন নতুন ডিজাইনেরও কিন্তু শাড়ি পরা তোমরা শিখে যাবে আমার চ্যানেলে। শুধু কানে কথাটাকে শোনো আর হাতে কাজটা করতে থাকো, তাহলেই কিন্তু খুব ইজিভাবে তোমরা শাড়ি পরাটা শিখে যাবে। দেখতে পেলে আরও একটু ভাঁজ এখানে আমি রেডি করে নিয়েছি, আর যতটুকু রেডি করেছি সেখানে আবারও আমি এখানে একটা সেফটি পিন দিয়ে সিকিওর করে নেব। সেম একইভাবে তোমরা কিন্তু যতটুকু রেডি করছো ততটুকুই সেফটি পিন বা যে কোনো হেয়ারের ক্লিপ দিয়েও এখানে আটকে রাখতে পারো। এবার দেখো আমরা কাঁধের উপর রাখবো, এটা আমরা একদম বাঁ কাঁধের উপরে রাখবো। পিছন দিকে লেন্থ চেক করবে, যেহেতু সিম্পল স্টাইলে আজকে শাড়ি ড্র্যাপিং আমি শেখাচ্ছি। তো দেখো হাঁটুর নিচে যতটা সম্ভব রাখবে, বেশি নিচুতে দেবে না, হাঁটুর অনেকটাই নিচুতে রাখবে, তাহলে তোমাদের যারা একটু শর্ট হাইটের আছো তোমাদেরকে লম্বা দেখাতে সাহায্য করবে। এবার দেখো একদম কাঁধের পিছনে গিয়ে ব্লাউজের ভিতর থেকে একটা আমি সেফটি পিন পিন আপ করে নিয়েছি। আর এই যে তলায় যে কাপড়টা ছিল এটাকে টেনে দেখো বাঁ হাত দিয়ে ধরবো, ধরে আমি বাঁ হাতের দিকে নিয়ে যাব, ঠিক বাঁ হাতের দিকে নিয়ে যাব। এখানে কিন্তু খুব টাইটভাবে নিয়ে আসবে, তাহলে তোমাদের কোমরটা কিন্তু স্লিম দেখাতে সাহায্য করবে, সাথে তোমাদের শাড়ি ড্র্যাপিংটা অনেকটাই সুন্দর লাগবে। ঠিক এখানে দেখো বুড়ো আঙুলটা পেটিকোটের মধ্যে দিয়ে নিয়েছি, আর ঠিক এখানে একটা সেফটি পিন আমি পিন আপ করবো, পেটিকোট সহ এখানে একটা পিন আপ করবে এই শাড়ির সাথে, তাহলে তোমাদের কোমরটা এখানে টাইট হয়ে গেল, কোনো অসুবিধা হলো না। এবার দেখো এখানে পেটও দেখা যাবে না, তোমরা অনেকেই ভাবো পেট দেখা যায়, তো সেটাকে সিকিওর করে নিলে। এখন এই জায়গার স্টেপটা দেখো, এই যে সেফটি পিন পিন আপ হয়ে গেছে। এই যে শাড়িটাকে আমি ঠিক বাঁ দিকে একটু সরিয়ে নিয়ে গিয়ে একটা ভাঁজ রেডি করলাম। এবার দেখো যতটা তোমাদের হাতের আঙুল ছড়িয়ে ধরবে ভাঁজগুলো ঠিক ততটাই বড় বড় হবে। যদি ছোট ছোট চাও তাহলে ছোট ছোট করবে, কিন্তু কুঁচি বেশি ছোট ছোট করবে না, তাহলে কিন্তু কুঁচির নিচের দিকের মাথা কিন্তু অগোছালো হয়ে যাবে, দেখতেও অনেকটা কিন্তু বাজে লাগবে। তো তোমরা চেষ্টা করবে তোমাদের আঙুলগুলো যতটা ছড়িয়ে যায় ঠিক ততটা বড় বড় করার। মোটামুটি একটা বড় সাইজের এখানে কুঁচি করবে। আমার এখানে শাড়ির অনেকটাই কুঁচি হয়েছিল, তার কারণে এখানে ব্লাউজের জন্য যে এক্সট্রা কাপড় থাকে সেটাকে আমি কাট করে নিই। তো এখান থেকে একটা ভাঁজ আমি ছেড়ে দিলাম, কারণ ওখানে খুব টাইট হচ্ছিল। এবার ঠিক তলার দিকের একটা একটা ভাঁজ আমি ওপরের দিকে টেনে টেনে এইভাবে তুলে নেব, তাতে করে আমাদের নিচের দিকের ভাঁজগুলোর মাথাগুলো সমান হবে। অনেক সময় একটু অগোছালো থাকে, সেগুলো কিন্তু নিচের দিকেই একদম সমান হয়ে যাবে। আর চেষ্টা করবে ওপর থেকে নিচ পর্যন্ত হাত দিয়ে একটু এভাবে চেপে নেওয়া, তাহলে যদি কোনো শাড়ি তোমাদের একটু ফোলা ফোলা মনে হয় তাহলে ফোলা ভাবটা চলে যাবে। আর সাধারণত ভালো শাড়ি দেখবে খুব ইজিলি কিন্তু কুঁচি পড়ে যায়, কুচিতে কোনো সমস্যা হয় না। ভারী শাড়ি খুব ইজিলি কুচি পড়ে যায়। দেখো কত সুন্দরভাবে এখানে কুচি পড়ে গেছে। এখানে কুচিগুলো একটু চেক করে নেবে যে ঠিকঠাক আছে কিনা, বা কোনো ভাঁজ যদি ভিতরে গিয়ে থাকে সেটা তোমরা বার করে নেবে। এই যে যেটাকে আমি তখন ছেড়ে দিয়েছিলাম এটাকে আবারও এখন ভাঁজ করে নিচ্ছি, কারণ তখন অসুবিধা হচ্ছিলো বলে ছেড়ে দিয়েছিলাম। এটাকে এবার টাইটভাবে ঠিকঠাক করে ধরে নিলে, ভিতরের দিকে দিয়ে নিলে এক্সট্রা কাপড়টা দেখো এখানে দমটাকে ভিতরের দিকে নিয়ে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে নেবে। ডান দিকে এক্সট্রা কাপড়গুলো পেটিকোটের মধ্যে খুব ভালো করে দেবে। তোমাদের যদি মনে হয় কুঁচি পরে আমাদের হাঁটতে অসুবিধা হয়, অবশ্যই এখানে একটা সেফটি পিন পিন আপ করে নাও। প্রত্যেকটা কুঁচি এক জায়গায় করলে, আর এই যে সেফটি পিনটা ঠিক ভিতর থেকে এখানে পিন আপ করে নেবে, ঠিক এভাবে এখানে পিন আপ করে নিলে কুচিগুলো এভাবে সুন্দরভাবে থাকবে। হাঁটাচলা করলেও কিন্তু কুচির মাথা অন্যদিকে ঘুরবে না। আর কোমরটা দেখো বললাম কত সুন্দর ভাঁজ পড়ে গেছে, এটা কিন্তু নিজে থেকে এরকম ভাঁজ অটোমেটিক তত সময় থাকবে যত সময় শাড়িটা তোমরা না ওপেন করছো।
আর শাড়িটা কতটা টাইট ফিটিংস হয়েছে আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। অনেকে কমেন্ট করো দিদি টাইট ফিটিংস মানে কি আমরা হাঁটাচলা করতে পারবো না, বসতে পারবো না? এটা একদমই ভুল ধারণা। টাইট ফিটিংস মানে তোমাকে সুন্দর দেখাবে, স্লিম দেখাবে, টল দেখাবে। দেখতে পাচ্ছ? এবার দেখো এখানের ভাঁজগুলোকে কিন্তু তোমাদের একটু সুন্দর করে রেডি করে নিতে হবে। আর আমার প্রিয় দর্শক, তোমাদের আরও যদি কোনো ধরনের কোনো শাড়ি ড্র্যাপিং দেখার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি তোমাদের কমেন্ট কিন্তু প্রত্যেকটা দেখি এবং সেই রিলেটেড তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি। আশা করি আজকের ড্র্যাপিংটা তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই আবারও কমেন্ট বক্সে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে সেটাকে আরও ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ পুরো ফাইনাল লুক কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আরও একটা কমেন্ট করো যে দিদি পিছন দিকটা ভালো করে একবার দেখিয়ে দিও, সামনের দিক দিয়ে তো দেখলাম সেটা তো ভালো লাগে, পিছন দিক দিয়ে একবার খুব ভালো করে দেখিয়ে দিও। এই ডিজাইনটা যারা নিউলি ম্যারিড আছো, মানে নতুন বিয়ের পরে শাড়ি পরছো, তোমরা কিন্তু এভাবে পরতে পারো যে কোনো ওকেশনে যাওয়ার জন্য একদম পারফেক্ট একটা ড্রাপিং। আশা করি আজকের ড্র্যাপিংটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং নতুন নতুন শাড়ি পরা শেখার জন্য। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।